পর্ব এক, হনুমানের জন্ম। হনুমানের পিতা ছিলেন বানররাজ কেশরী এবং মাতা ছিলেন অঞ্জনা। কেশরী সূর্যের বরে স্বর্ণময় সুমেরু পর্বতে রাজ্য শাসন করতেন। অঞ্জনা ছিলেন এক শাপভ্রষ্টা অপ্সরা। আগে তার নাম ছিল পুঞ্জিকস্থলা। জনৈক ঋষির অভিশাপে তিনি বানরী হয়ে যান, কিন্তু দৈব শক্তির দ্বারা তিনি ইচ্ছা মাত্র যে কোনো রূপ ধারণ করতে পারতেন। একদিন অঞ্জনা মানবের রূপ ধরে এক নির্জন পাহাড়ি পথে বেড়াচ্ছেন। এমন সময় পবিত্র বায়ুর স্পর্শে অঞ্জনার এক অলৌকিক অনুভূতি হল। পবন দেবতা অঞ্জনাকে দেখা দিয়ে বললেন, অঞ্জনা, তুমি এক বীর বুদ্ধিমান পুত্রের জননী হবে। সে গতিবেগে হবে অবিকল আমারই মতো। পবনদেবের আশীর্বাদে অঞ্জনা এক নির্জন গিরিগুহায় এক আশ্চর্য পুত্র সন্তানের জন্ম দিলেন। তিনি শ্রীরামের একনিষ্ঠ ভক্ত ব্রহ্মচর্য মূর্তি শ্রী শ্রী হনুমান। তিনি পবন বা মারুতের পুত্র বলে pabanputra বা মারুতি। মাতা অঞ্জনার নামানুসারে আঞ্জনেয় এবং নির্ভীক ও মহাবলশালী বলে মহাবীর নামেও খ্যাত।